শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে ব্লগটা আমি এখন থেকেই শুরু করলাম। NITUR KAHINI পরিবারের সকলকে জানাই অনেক অনেক স্বাগত ও ভালোবাসা। সকলের সুস্থতা কামনা করি। সবাই কেমন আছো বলো? আর আমাদের এখানে কিন্তু হচ্ছে বৃষ্টি, আর মাঝে মাঝে মুষলধারায় বৃষ্টি হচ্ছে। ওয়েদার পুরো থমথমে হয়ে গেছে, ঠান্ডা, একদম ঠান্ডার ওয়েদার আজকে। আর আজকে দিনটা ভালো ছিল না, ভালো মন্দ মিশিয়েই ভালো ছিল নাই বলবো। আর এটা কিন্তু যেদিনের ব্লগ সেদিন ছিল হচ্ছে সত্যিই সকাল থেকে খারাপ খবর দিয়েই আমার ঘুমটা ভেঙেছিল। আর নিমিষের মধ্যে বিপদ একটা ঘটে যাবে। দেখো বান্টি কিন্তু চেয়ারে বসতে পারে, বসতে পারতো, আজকে বাবু ছিল না, তাই বান্টি কিন্তু বিছানায় পটি করে ফেলেছে। তা ওকে পরিষ্কার করেছি, তুলে ওকে চেয়ারে বসিয়েছিলাম। বারবারই ওকে হাত দিয়ে ধরছি, ও নড়ে যাচ্ছে, চেয়ারে না বসালে কোথায় বসাবো বলো? আর যদি আমি ওকে নিচে বসাতাম তাহলে নিচ থেকে তুলতে পারতাম না, উঁচু জায়গা থেকে বসালে তবে ওকে তোলা সম্ভব। বাবু থাকলে দুজনে মিলে ধরে পটি করাই, স্নান করাই, আর তো কেউ নেই। আর এবারে ওকে বারবারই একবার করে টাচ দিয়ে বসাচ্ছি, আবার ওকে এ করছি, তার মধ্যেই মুখটা ঘুরতেই গেছে পড়ে মেঝেতে। পড়ে গিয়ে মেঝেতে তো খড়খড়ে, পুরো চারিদিক কেটে গেছে, গালের কাছে, হাতে, পায়ে, চারিদিক। এখানে হয়তো দেখাচ্ছে কম, এটা আমি তখন পুরো ভিজে কাপড় করে পুছে দিয়েছি, পুরো ধুলো বালি পুরো ভরে গেছিলো, কারণ নিচে তো শুধু সিমেন্ট বালির গুঁড়ো, যতই প্রতিদিন ঝাড় দিই। আর এখানটা অনেকটা ডিপ হয়ে কেটেছে, ভেবেছিলাম হয়তো সেলাই করতে হবে, কিন্তু না, সেলাই করতে হয়নি। কিন্তু হ্যাঁ, টিটেনাস নিতে হয়েছে, ওষুধ চলছে। প্রচণ্ড ব্যথা, ছেলে আমার প্রচণ্ড ব্যথা এর টানে, কিন্তু তার মধ্যেও হাসছে। তা মানে এরকম ঘটনা ঘটে গেল। এবার মা বলছে আমাকে ডাকলি না। দেখো মাকে ডাকবো, মা চাগাতে পারে না, বাবা পারে না, বাবা ছিল না, মাও ছিল না, থাকলেও চাগাতে পারে না গো। ওরা বলে আমার হাতে ব্যথা করে, বাবারও বলে ব্যথা করে। আসলে আমি, বাবু বা তোমাদের দাদা ভাই বা চৈতালি যখন ছিল চৈতালি, আমরা আমাদের করে করে একটা অভ্যাস হয়ে গেছে, তো আমাদের এটা ফিল হয় না যে ব্যথা করছে বা কিছু। তারপরে এই দুর্ঘটনা ঘটে গেল, ওষুধপত্র দিয়েছি।
তোমরা অনেকেই বলো না যে অতি বান্টিকে যত্নে করে রাখো, যত্ন করে রাখো, ওকে কিন্তু যত্নতেই রাখা হয়। কতটা যে যত্নে রাখি তোমরা কাছে না থাকলে বুঝতে পারবে না। একটা বাথরুমে পর্যন্ত যেতে গেলেও মানে কাউকে বসিয়ে রেখে যাই, এত যত্নে রেখেও মানে এত এ। যেদিন আমি গেলাম বারাসাত, সেদিনও কিন্তু সমস্ত কিছু বান্টির করে দিয়ে তারপর ওর সব রেডি করে দিয়ে ওকে দিয়ে, বাবু ছিল, মা ছিল, তবেই কিন্তু আমি গেছি। এমন নয় যে আমি ওকে এমনি এমনি ছেড়ে চলে যাই, ওকে আমরা কেউ একা ছাড়ি না। তারপরে নিচে যখন গেছি, মা দেখছি মা এসেছে, মাকে বলতেই মা সাথে সাথে চলে এসছে। তারপর মাকেও বোর্নভিটা করে দিলাম দুধ দিয়ে, আর বান্টিকে গরম গরম বোর্নভিটা দুধ আর ওই কেলগস খাইয়ে ওকে মেডিসিন খাওয়ালাম। তার মধ্যে বাবু চলেও এসেছিলো যেখানে গেছিলো। আর আমি বলে দিই, মাও সন্ধে দিতে আসে, আমিও সন্ধে দিই। তা এমন নয় যে মা দিতে আসে আমি দিই না, আমারও একটা অভ্যাস সকালে চান করে পুজো আর সন্ধ্যাবেলায় সন্ধ্যা। যাই হোক, ধুনো যেহেতু মঙ্গলবার ছিল, হ্যাঁ বলে রাখি ব্লগটা মঙ্গলবার থেকেই শুরু করেছিলাম। আর মিকিকে কিন্তু আমি একটু বেঁধে রেখেছি, না হলে বান্টির গায়ে উঠে পড়ছে বা বান্টির লেগে যাবে সেই কারণে। আর এখানে বাবু এসে গেছিলো, এবার বলি বাবু কোথায় গেছিলো। সত্যি আরও একটা মৃত্যুর খবরের জন্য হয়তো আমাদের কি বলবো সম্মুখীন হতে হবে। আমার শাশুড়ি মা হাসপাতালে ভর্তি, সুইসাইড অ্যাটেম্প করেছে। আমার শাশুড়ি মা বিষ খেয়েছেন। কেন খেয়েছে, কী কারণ আমি কিছুই বলতে পারবো না বা কিছুই জানি না, যেহেতু আমি শ্বশুর বাড়িতে থাকি না, আমার সেই মতন যোগাযোগ নেই। হ্যাঁ, বড় যা মাঝে মেজো জায়ের সঙ্গেও কথা হয়েছিল একবার, যখন আমার মামা শ্বশুরের পরে পা ভেঙে গেছিলো তখন আমি খবর দিয়েছিলাম শ্বশুর বাড়িতে, মেজো জায়ের ফোনে ফোন করে খবর দিয়েছিলাম। আমার মামা শ্বশুর মানে চৈতালির বাবা, তা তখন খবর দিয়েছিলাম, তখন কথা হয়েছিল। আর এখন আমার বড় যা আমাকে ফোন করেছে যে মা হাসপাতালে ভর্তি, ডক্টর জবাব দিয়ে দিয়েছে যে বিষ সারা সারা রাত যেহেতু ছিল সারা শরীরে ছড়িয়ে গেছে, সেলাইনের দ্বারায় যত মানে বেরো করার চেষ্টা করছে, তা যে কদিন বাঁচবে বাঁচবে, যে কদিন মানে দশ থেকে পনেরো দিনের কথা বলে দিয়েছে, এর মধ্যে অবস্থা খুব খারাপ। বাবু, চৈতালি, আমার মামা শ্বশুর আর মামি শাশুড়ি ওরা দেখতে গেছিলো, মানে ওরা যেতই ওদের সাথে আমি বাবুকে পাঠিয়েছিলাম। ওরা সব মেছেদা থেকে মিট করেছিল, একসঙ্গে গেছিলো। তা গিয়ে দেখে এসেছে অবস্থা খারাপ, সারা শরীর ফুলে গেছে।
আমার শ্বশুরবাড়িতে দাদা শ্বশুর মারা যাওয়ার পর থেকে এক বছর অন্তর অন্তর সবার প্রাণ যাচ্ছে। দাদা শ্বশুর, তারপর আমার শ্বশুর, তার এক বছর পর পিস শ্বশুর, তার এক বছর পর আমার স্বামী, আবার আমার স্বামীর এই এক বছর পর আমার শাশুড়ি, এই অবস্থা। জানি না আর কত মৃত্যু দেখতে হবে চোখের সামনে। তারপরে দেখো এই কাজগুলো আমি রোজই একটু একটু করে বিকালবেলায় করি, সকালে সময় পাই না। এটা ওই মিস্ত্রিকে দিয়ে লাগালাম, এটা ছিল। আর বারান্দা বা রান্নাঘরটা কিন্তু এইভাবে মোটামুটি কমপ্লিট, একটু একটু করে গুছিয়ে নিচ্ছি। আর আমার মা বলছিল যে তুই আসার পর সত্যি একটু একটু করে সুন্দর করে গুছিয়ে নিয়েছিস। আর আমিও স্নান টান সন্ধেবেলায় করে এসেছি, কারণ রোজই ধুলো বালি ঘাঁটছি, পরিষ্কার করছি, যার জন্য স্নান না করলে থাকা যায় না। আর বান্টি দেখো এখানে দেখ, দেখতে হয়তো পাচ্ছ বসে আছে, আর এখানে চা করেছিলাম, বসে আছে, কিন্তু ওর কিন্তু তারপরে খুব যন্ত্রণা করছিল, সারা শরীর ওর যন্ত্রণা করছিল গো। আজকে যখন ভয়েস দিচ্ছি, আজকে বুধবার, আজকেও কিন্তু ওর শরীর খুব যন্ত্রণা করছে। ওরই মানে কষ্ট চেপে রাখে, আমার দুটো ছেলে এই সহ্য ক্ষমতা আছে। তারপর দেখো বুধবারের ব্লগ, বুধবার বুধবারও খুব বৃষ্টি, খুব বৃষ্টি। বৃষ্টি থামতেই দোকানে গেলাম, কিছু কিছু জিনিস আমাকে এনে রাখতেই হয়, বিশেষ করে বান্টির জন্য। তা দোকানে থেকে যেগুলো আনলাম তোমাদের দেখালাম, রোজই যেতে হয়। আর দোকান থেকে দুধটা তো আমাকে বান্টির জন্য এনে রাখতেই হয়, চিনি চা পাতা একদম ফুরিয়ে গেছিলো। আর মুড়ি আনলাম, বান্টি গতকাল রাতে একটু মুড়ি আলুর দম খেতে চেয়েছিল, আমি পরোটা আলুর দম করেছিলাম, ও পরোটা খেয়েও বলছে মা মুড়ি খাবো। তারপর ডিম আর ইউপি ওটা ওর জন্যে রাখি, ও খেতে খুব ভালোবাসে, তা ওটা আমি ওকে দু পিস করে করে দিই, ওটা খায়। তা এই কটা জিনিস হয়ে গেল। তারপরেই হচ্ছে ছোট্ট একটা ফুলকপি মা দিয়ে গেছিলো, তা কি করব, ফুলকপিটা সবার হবে না, ওই জন্য ওদের দু ভাইয়ের ডিম করলাম, মিকিরও ডিম করলাম, তা ওটা রান্না করব। আর এখানে অনেক বাসন দেখো, আমি সব বাসন একসঙ্গে জমিয়ে নিয়ে মাজি, কেননা আমাকে না এখানে বসে মাজতে হয় তো, আর খুব কষ্ট হয়। আমি বারবার মানে দাঁড়িয়ে হলে কি হাতে হাতে বাসন রান্না করতে করতেই ধোয়া যায়, কিন্তু বসে তো রান্না করতে করতে কি করে ধোবো বলো, মাজবো বসবো, আর ওটা নিচু, ওই জন্য কিন্তু একেবারেই বাসন জমিয়ে নিই, তারপর ধুই। আর ওখানে দেখে দেখিয়ে দিলাম যে রেশনের চাল এনেছে, আর চালের জায়গাটা না গতকাল রাতেই ধুয়ে দিয়েছিলাম, ভেবেছিলাম একটু রোদ খাইয়ে তবে চাল ঢালবো, কিন্তু রোদ তো ওঠেনি।
তাই টেবিলের ওপর রেখে দিয়েছি যে একটু রোদ উঠলে বালতিটাতে রোদ খাইয়ে আবার চাল ঢালবো। তা এখানে দেখো এইভাবে সবকটাই ভেজে নিয়েছি, আর মিকির জন্য ডিম সিদ্ধ তুলে রাখলাম। আর এখানে ওই একটু ঝোল ঝোল করে ফুলকপি আলু ডিম দিয়ে একটা ঝোল করে নেব। আর বান্টি তো একদম বলেই দিয়েছে আমি ভাত খাবো না। আমি গতকাল রাত থেকে মুড়ি আলুর দম মুড়ি আলুর দম করে আলুর দম তুলে রেখেছিলাম, ওকে মুড়ি আলুর দম আর ডিম দিয়ে খাওয়াবো। আর সকালে বান্টিকে খাইয়েছিলাম হচ্ছে ছাতু। ছাতুটা সকালে দিই, আমার কাকু এনে দেয়, চিনু কাকা বলে একজন কাকা আছে, ছাতুটা এনে দেয় কারখানা থেকে, বেলুড়ের থাকে, কারখানা থেকে এনে দেয়, খুব টেস্টি। কিন্তু ছাতুটা একটু দানা দানা মতন, কিন্তু আমি কোনো দিন ছাতু খেতাম না, কিন্তু এখন কিন্তু আমিও ছাতু ওই এই কারখানার ছাতুটা এত টেস্ট, এটা কিন্তু বান্টিও খায় আমিও খাই। তা বান্টিকে কিন্তু আমি প্রতিদিন সকালে ছাতুটা খাওয়াই। তো সকালে বলতে ওর তো একটু বেলায় ঘুম থেকে ওঠে, তা ওকে মানে ছাতুটাই দেওয়ার চেষ্টা করি, ছাতুটা খেলে ভালো। আর এখানে দেখো ফুলকপিটা কষিয়ে টষিয়ে আমি কিন্তু একটু ঝোল ঝোল রান্না করব। আর আজকে সেইভাবে কিছু কাজ করতে ভালো লাগছিল না, বান্টিকেই সময় দিচ্ছিলাম। অন্যদিনও বান্টিকেই সময় দিই, ওর কাছেই থাকি, বাইরে তো কোথাও যাই না। আর আমার কাজ তো তোমরা জানোই, ফোনের মধ্যেই কাজ, অ্যাপসে কাজ করি বলে সারাক্ষণ আমাকে ফোনেই হ্যাঁ থাকতে হয়। এই কি ফেসবুক টেসবুক আগে যেরকম করতাম, এখন আর একদম পারি না করতে। আর কারোর সঙ্গে কথাও বলারও সময় পাই না, কারোর সঙ্গেই যোগাযোগ হয় না, কারোর সঙ্গেই না। কারণ যেটুকু সময় কাজ করি আর আমার ফোনের ব্যস্ত থাকি। আর তারপরেই দেখো আমি বান্টির জন্য আবার একটা জিনিস, এটা অর্ডার করিনি, এটা কিনে আনানো হয়েছে। তা বান্টি না থেকে থেকেই বলে, ওর একটা না ম্যানিয়া হয়ে গেছে, পটি না হলেও বলবে আমার পটি হচ্ছে, পটি পাচ্ছে, পটি পাচ্ছে, টয়লেট পাচ্ছে না কিন্তু বারবার টয়লেট করবে। এটা আমি ওর মধ্যে লক্ষ্য করেছি, একাকিত্ব থেকে হয়তো এই জিনিসটা এসেছে। তো গতকাল দেখলাম যখন বাবুর সব বন্ধুরা এসছে, যতক্ষণ ছিল তোমরা বিশ্বাস করবে না বান্টি একবারও পটি টয়লেটের কথা বলেনি, প্রায় দু আড়াই ঘন্টা। কিন্তু যখনই ও দেখে আমি একা থাকি আর ও থাকে, তখনই ওর বারবার টয়লেট পায়, পটি পায়। তা যখনই বলবে আমার পটি পেয়েছে, তখন আমি ওটা ওকে ইউজ করব, ওকে দেবো। ও যদি করে করবে ওর মধ্যে, বা বাবু যখন থাকবে না তখন ওটা দিয়ে ওকে আমি পটি করাবো। আর চেয়ার দুটো দেখানোর একটাই কারণ যে ওর এই চেয়ারে আর বসানো যাবে না, ওর জন্যই একটা চেয়ার একসঙ্গে তো সব কিছু পারবো না, আবার দেখি পরের মাসে যদি পারি ওর জন্য একটা চেয়ার কিনবো, দুপাশে ঘেরা মজবুত দেখে, যাতে না ও পড়ে যায়, ওকে একটু করে বসাতেই হবে।
সেই জন্যে একটা করে চেয়ার ওর জন্যে কিনবো। আর তারপরেই দেখো বান্টিকে কিন্তু পুরো ডেটল দিয়ে আর উষ্ণ গরম জল দিয়ে সারা শরীর মুছিয়ে দিয়েছি, কারণ ও সারা শরীর যন্ত্রণা করছে, খুব জোর ও এইখানে পড়ে গেছিলো জানো তো। আর তারপরেই পুরো বডি অয়েল মাখিয়ে বোরোলিন গরম করে জায়গায় জায়গায় দিয়ে দিয়েছি। আর ওই ডান দিকে না হাতটাও রাখতে পারছে না, তার জন্যে এক আমি একটা চাদরের ওপর বলেছি হাতটা রেখে দাও। আর মিকিকে কিন্তু আমি বেঁধে রেখেছি, কারণ এখন আমি জামা কাপড় কাচতে যাব, ঘর ঝাড়ু দেবো, তার জন্য ও করবে, ওকে বেঁধে দিয়েছি। আর ও কিন্তু আজকে ডিম দিয়ে ভাত দিয়েছি, একটুও খায়নি। মাঝে মাঝে খায়, বদমাইশি করে জানো তো। রাত্রে ভাবছি ওকে দুধ দিয়ে ভাত দেবো, রোজ তো মাংস আনা সম্ভব হয়ে ওঠে না, তাই না? তার বিকাল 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 হয়ে এসছে, চারটে মতন বাজে, দেখো না যেন মনে হচ্ছে অন্ধকার হয়ে গেছে। তারপরেই দেখো অনেক জামা কাপড় ভেজানো ছিল গতকাল থেকে, সেই সব জামা কাপড় কেচে ধুয়ে এখানে সব মানে রেখে দিয়েছি। হ্যাঁ, সব জামা কাপড় সব কেচে জল ঝরাচ্ছে, কারণ বৃষ্টি হচ্ছে তো এ করতে পারবো না, কোথাও মিলতে পারবো না, তাই এখানে সব জামা কাপড়গুলো জল ঝরুক। আর আগামীকাল কী করবো, যদি রোদ ওঠে একদম উপরের ছাদে গিয়ে সব মিলে দিয়ে আসবো। তা একদমই দেখো অন্ধকার হয়ে গেছে। আর কাল গতকালে পা মোছাগুলোও ধুয়েছিলাম, কিচ্ছু শুকনো হয়নি, কারণ সকাল থেকেই বৃষ্টি, যার জন্যে কিছুই শুকনো হচ্ছে না। আর পুরো অন্ধকার, যেন থমথমে ওয়েদার, মনে হচ্ছে শীতকাল। আমার ঘরে কিন্তু আজকে পাখা বন্ধ জানো তো, পুরো যেন মনে হচ্ছে ঠান্ডা লাগছে আমার আর বান্টির, যার জন্যে পাখাও চালায়নি, বাবুও পাখা চালায়নি আজকে, আর সবারই ঠান্ডা লাগছে। তা এই হলো ব্যাপার, সবটাই তোমাদের বললাম। আর আমার শাশুড়ি ভগবানের কাছে প্রার্থনা করি যেন উনি ভালোই থাকে, কিন্তু ডক্টর জবাব দিয়ে দিয়েছে। আর হ্যাঁ, বড় জায়ের সঙ্গে খোঁজ নেওয়া হচ্ছে, বাবু তো গিয়েছিল, আবার বলেছে মা যাব। তা বড় জায়ের সাথেও কথা হচ্ছে, কেমন আছে না আছে। আমি আমার কর্তব্য করে যাব, তারা কি করেছে দেখব না, কারণ তারা আমার সঙ্গে যা করেছে সেটা অনেকেই জানি ইউটিউবে। তা তার জন্যে ভগবান আছে, আমি নয়। আর সন্ধ্যাও হয়ে গেছে, আমার গোপাল সোনাদের মায়ের কাছে ছিল, নিচে ছিল গোপাল সোনারা, মায়েরা দেওঘর যাবে, তা আমি আজকে বুধবার ছিল, গোপাল সোনাদের নিয়ে চলে আসলাম। এবার ওনাদের শয়ন দেব। আর চলো টাটা, সবাই ভালো থেকো।